প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি মডেল নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে আপনাদের অনেকের চয়েস যে ভাই আমাদের একটা 909 tipper দেন, ছোট ডাম্প ট্রাক। অনেকদিন যাবত আপনারা বলে আসতেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদেরকে আমি গাড়িটি দেখাতে পারিনি, কারণ গাড়িটা আমাদের ডিপোতে আসে নাই, সেজন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি। কিন্তু এখন বর্তমানে আমাদের ডিপোতে দুইটা মডেল আছে, 909 EX2 আর একটা হচ্ছে 912 CR। এই দুইটা মডেলে tipper আছে। যদি আপনারা এই টিপারগুলো নিতে চান, আমাদের কোনাবাড়ির ডিপোতে এসে সরাসরি দেখে যদি আপনাদের ভালো লাগে দেন আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন। গাড়িটার মডেল কত, এভরিথিং সকল তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দেব। কোথায় বুঝতে অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সেখান থেকে আপনাদের উত্তরগুলো দিয়ে দেব, অথবা আমাকে ফোন করতে পারেন। আপনারা যদি আমার ফোন নাম্বার নিতে চান, সেক্ষেত্রে আমাকে ভিডিও কমেন্টস বক্সে লিখে জানাবেন, ভাই আমি আপনার ফোন নাম্বারটা চাচ্ছি, দেন আপনাদেরকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 909 X2 tipper. বর্তমানে এই টিপারের জনপ্রিয়তা অনেক বেশি, কারণ এই টিপারে সিজন চলতেছে, সেজন্য গাড়িও কিন্তু আমরা অ্যাভেলেবেল না থাকার কারণে আপনাদেরকে আমরা গাড়িটা দিতে পারি নাই। আমাদের ডিপোতে দুইটা গাড়ি চলে এসেছে, আপনারা যদি নিতে চান দ্রুত কমেন্টস বক্সে লিখে জানাবেন, কারণ এর পুরো দমে সিজন চলতেছে এখন। এই গাড়িটা হচ্ছে 909 EX2 tipper, এর নাম্বার হচ্ছে ময়মনসিংহ ট 11 সিরিয়ালে 0855। এটা হচ্ছে ময়মনসিংহ BRT এর নাম্বার। আপনারা সারা বাংলাদেশে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার যদি কাগজগুলো করতে হয় সেটা ময়মনসিংহ BRT থেকে করতে হবে। কাগজপত্র যদি ঝামেলাপূর্ণ মনে হয় আমাদের কাছে দিবেন, আমরা কাগজপত্র করে দিব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 909 EX2 tipper এবং একটা গাড়ি আছে 912 CR। আমি এটা ভিডিও করিনি, সেই জন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি। দুইটা গাড়ি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যদি আপনারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়িগুলো থাকে না, কারণ অনেকে অনেকদিন যাবৎ এই টিপার, ছোট টিপারগুলো খুঁজতেছেন, কারণ এর সিজন অলরেডি চলে গেছে, বলতে চলতেছে, এখনো সিজন শেষ হয় নাই, কারণ বর্ষাকাল পর্যন্ত এর সিজন থাকে। যারা ইট ভাটায় কাজ করেন বিভিন্ন কনস্ট্রাকশনে, তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে একটা পারফেক্ট একটা গাড়ি ছোট গাড়ির মধ্যে।
এই গাড়িগুলো সেম ভাবে আমরা বিক্রি করে থাকি। এই গাড়িগুলো নগদে, কিস্তিতে অথবা সেমি কিস্তিতে আমরা গাড়িগুলো দিয়ে থাকি। গাড়িগুলো যদি আপনি নিতে চান আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন, কারণ যেহেতু এর সিজন চলতেছে, এই গাড়ির চাহিদাও কিন্তু ব্যাপক। যদি আপনি বুকিং করতে চান আমাকে দ্রুত বুকিং করতে হবে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি, আর বুকিংয়ের জমার জন্য আপনাকে 20,000 টাকা জমা দিতে হবে। কারণ পুরাতন গাড়ির জন্য বুকিংটা সবচেয়ে বেশি, 20,000 টাকা জমা দিতে হবে। আপনি যদি দেশের বাইরে থাকেন, আপনি যদি টাকা জমা বুকিং করে আমাদের অফিসিয়ালি বিকাশ নগদ আছে, সেখানে আপনি পেমেন্ট করতে পারবেন নির্দ্বিধায়। এবং পেমেন্ট করার পর যদি আপনার গাড়ি পছন্দ না হয়, দেন আপনি টাকা আমাদের কাছ থেকে ফেরত পাবেন 100%। আপনার কাছ থেকে একটা টাকাও কাটা হবে না। যারা বুকিং করবেন তাদের জন্য বলছি। এবং বুকিং করার পর পরবর্তী 48 ঘন্টার ভিতরে আপনাকে গাড়ি ডেলিভারি করতে হবে। কারণ আপনি যদি বুকিং করে মাসের জন্য রেখে দেন তাহলে অন্যান্য কাস্টমাররা বিপদে পড়বে। আপনি যদি গাড়ি না নেন সেক্ষেত্রে আমাদের আরও কাস্টমার আছে, তারা গাড়িটা নিয়ে নেবে। সেজন্য আপনাকে বুকিং দেওয়ার 48 ঘন্টার ভিতরে আপনার গাড়িটা ডেলিভারি নিতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি 909 EX2 tipper, তো আমরা ডাম্প ট্রাকও বলে থাকি। এটা ছোটোখাটো কনস্ট্রাকশন এবং ইট ভাটা, মাটি কাটা, এভরিথিংস বালি টালি, এভরিথিংস ভারী কাজের জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়ে থাকে। যাদের বিজনেসের প্রয়োজনে এই গাড়িগুলো দরকার তারা দ্রুত আমাকে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমি পুরো গাড়িটা ঘুরে দেখাচ্ছি। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব পুনরায় গাড়িটি রিভিউ দেওয়ার জন্য। এই গাড়িটির মডেল হচ্ছে, এটা আপনারা অনেকে হয়তোবা মডেল সম্পর্কে অবগত থাকেন, এটা হচ্ছে 18-র মডেল, 18-র মডেল 909 EX2 tipper. এবং এই গাড়ির যে প্রাইসটা আমি বলছি না, আমাদের অফিসিয়ালি ইনস্ট্রাকশন থাকার কারণে প্রাইসটা দিতে পারছি না, সেই জন্য আপনাদের কাছে আমি সরি। আপনারা যদি গাড়িটা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি পার্সোনালি আপনাদেরকে প্রাইসটা দিয়ে দেব। প্রাইসটা যদি আপনার মনের মতো হয়ে থাকে দেন আমাদের কাছে বুকিং করতে পারেন।
বরাবরই আমি একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে পুরাতন গাড়ি নিতে গেলে আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে। বিজনেসটা করবেন আপনি, সেজন্য এই পুরাতন গাড়ি নিতে গেলে একটু ভালোভাবে দেখে বুঝে নিতে হবে, কারণ এর কোনো ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নেই। নতুন গাড়িতে নিলে আপনার ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস পাবেন, এর দায়িত্ব সম্পূর্ণ tata motors. ইঞ্জিনে কোনো সমস্যা হচ্ছে সেটা নিটল মোটরস এবং tata motors দেখবে, কিন্তু পুরাতন গাড়ির সমস্যা কোম্পানি নেবে না। সেজন্য বলছি, আপনারা যদি গাড়িটা নিয়ে বিজনেস করতে চান, গাড়িটা দেখে শুনে বুঝে যদি ভালো লাগে দেন আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারেন। একজন নতুন বিজনেসে আসতেছেন যে ভাই আমার একটা এলাকায় এই গাড়ির প্রচুর চাহিদা, আমাকে একটা কম দামের ভিতরে কম বাজেটের ভিতরে আমাকে একটা পুরাতন মডেলের গাড়ি দেন। ভাই কম বাজেটের চিন্তা করতেছেন, গাড়িটা দিয়ে আপনাকে বিজনেস করতে হবে, তাই না? আপনাকে আমি কম দামে গাড়ি দিয়ে দিলাম, আপনি বিজনেস করবেন। এটা তো লোহার ব্যবসা, এমন নয় যে এটা খেলনা গাড়ি, আপনাকে আমি একটা খেলনা গাড়ি দিয়ে দিলাম আপনি বিজনেস করে ফেললেন। সেজন্য বলছি, যদি নতুন যারা হন তারা নতুন গাড়ি নামাবেন, আর যারা গাড়ি সম্পর্কে ভালো আইডিয়া আছে তারা পুরাতন গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ পুরাতন গাড়িতে কাজ বাঁচবে, সেটা আপনাকে করে চালাতে হবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলে আমরা বরাবর বিভিন্ন মডেলের আপনাদেরকে গাড়ি উপহার দিয়ে থাকি। আপনাদের ব্যবসায়িক প্রয়োজনে বিভিন্ন মডেলের গাড়ি লাগে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা রাখি আমার এরকম গাড়ির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন। বেল আইকন বাজালে কি হবে, আমি যদি কখনো নতুন ভিডিও আপলোড করি দেন সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, তাহলে আপনারা গাড়িটার সম্পর্কে বুঝতে পারবেন এবং আপনার যে গাড়িটা লাগবে সেটা গাড়িটা সম্পর্কে একটা সংকেত পেয়ে গেলেন। আর আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, আমার চ্যানেলটি একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমার আরও নতুন নতুন যারা আছে কাস্টমার তাদের কাছে পৌঁছে যাবে, তারা গাড়ি কিনতে উৎসাহিত প্রদান করবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।